ক্ষমতা। আল্লাহ রাসূল বলছেন, ইয়া মাশারা সাবাব, এই যুবক দল, মানিস্তাত মিনকুমুল বাত ফালিয়াতা জাওয়াজ, যার ক্ষমতা আছে সে যেন বিবাহ করে। চোখ যেভাবে ঘুরে বউ সেইভাবে চলে, তার নাম ক্ষমতা। চোখ যেভাবে ঘুরে পরিবার সেভাবে চলে, তার নাম ক্ষমতা। যদি ক্ষমতা থাকে তাহলে বিবাহ করো, হাদিস বুখারী মুসলিম। ফাইলাম ইয়াস্তাতে, যদি ক্ষমতা না থাকে ফালে বিষম, তাহলে তুমি বিবাহ করিও না, তুমি বিবাহ করিও না, তুমি রোজা থেকে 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 যৌবনকে ধ্বংস করো। তো ওই যে মহিলাটা ছোট ব্লাউজ পরে এখানে বসে আছে, পেট পিট দেখা যায়, তাহলে ও খারাপ না তার স্বামী খারাপ? আর স্বামী খারাপ। আর স্বামী কাপুরুষ, ওর স্বামী ঘৃণিত পুরুষ, ওর স্বামী কাপুরুষ, ওর স্বামী ঘৃণিত পুরুষ। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাকে হিসাব করে কোনোদিন কথা বলতে লাগবে এরকম কোনো হিসাব আমার জীবনে কোনোদিন করা লাগেনি, আপনার জন্য এসেছি। আপনাকে আমি অনেক ভালোবাসি, এ কথাই ঠিক। আপনি এদিকে দেখেন, আমি অনুবাদক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা তারফা আসাকা আদাবান মিন আহলে, পরিবারের উপর থেকে লাঠিটা উঠিয়ে নিও না, মানে পরিবারকে লাঠি লাগবে। এটা রাসূলের মুখের ভাষা, সবচেয়ে ভদ্র মানুষ পৃথিবীতে। আবার বলছেন যে আল্লে কাসাকা আলা বাবেক, লাঠিটা দরজায় ঝুলিয়ে রাখো। এটা কি? এটা কি? স্ত্রী ছেলে মেয়ে যেন লাঠি দেখেই ভয় পায় যে একটু 19-20 হলে এটা হবে। তিন, যেখানে আল্লাহর নবী বললেন যে স্বামী হলে পাঁচটা জিনিস লাগে। স্বামী হলে কয়টা জিনিস লাগে? পাঁচটা। এক, তুমি যে মানের খাচ্ছ তোমার স্ত্রীকে সে মানের খাওয়াবা, তুমি যে মানের পড়ছো তোমার স্ত্রীকে সে মানের পড়াবা। তিন, তুমি স্ত্রীকে কটু কথা বলবা না। চার, মুখের উপরে মারো না, তার মানে মারা লাগলে মুখের উপরে মারতে হবে না। স্বামী হলে পাঁচটা জিনিস লাগে, তার 4 নম্বর হলো লাঠি। পাঁচ, ওলা তাতরুকহা ইল্লা ফিল বাইতে, তুমি তোমার স্ত্রীকে তোমার বাড়ি ছাড়া কোথাও যেতে দিও না। খালার বাড়ি যেতে পারে না, ফুফুর বাড়ি যেতে পারে না, মায়ের বাড়ি যেতে পারে না, জরুরি দুর্ঘটনা ছাড়া আপনার বাড়ি ত্যাগ করতে পারে না। বাজার তো বহু দূরের কথা, হাট বাজারে কাপড় কিনতে যাবো এটা তো ধারণা আশাই করা যায় না। টাকা দিয়েছেন আপনি, কাপড় দিয়েছেন আপনি, আস্কারা মাস্কারা ভুরু পেন সব কিছু দিলেন আপনি, আরও সাজগোজ করে দোকানদারের সামনে দাঁড়িয়ে থাকে, আপনি একটু খারাপ লাগে না আপনাকে? আপনার কি কোনো হিতাহিত নেই? আপনার কি কোনো আত্মমর্যাদা নেই? আপনার কি খারাপ লাগে না? খারাপ লাগাটা হলো আত্মমর্যাদা। কোনো কিছুই একবারে কিছুই হিতাহিত জ্ঞান নেই। একটাই প্রাণী আছে, সেটা হলো শুকুর।
আল্লাহ নবী বলছেন, মানুষ যেদিন তিনটে পাপ করবে সেদিন মানুষ হয়ে যাবে বানর, মানুষ হয়ে যাবে সোর, মানুষ হয়ে যাবে বানর, মানুষ হয়ে যাবে সোর। যেদিন মানুষ তিনটে পাপ করবে সেদিন মানুষ হয়ে যাবে বানর, সেদিন মানুষ হয়ে যাবে সোর, শুকুর হয়ে যাবে। এক, যেদিন মানুষ নেশাদার দ্রব্য পান করবে, বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খাবে। দুই, মেয়েরা যেদিন নাচবে, সব মোবাইলে মেয়ে নাচে, সব দোকানে মেয়ে নাচে, সব ঘরে মেয়ে নাচে। তিন, যেদিন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, এই যে সামনে সাউন্ড বক্সগুলো দেখছেন, এখান থেকে যাওয়ার পেরেতে গান চলবে। এই তিনটে পাপ যখন হয়ে যাবে প্রকাশ সমাজে, তখন সন্ধ্যায় থাকবে মানুষ, ওই লোকটাই যখন সকাল হবে তখন কি হয়ে যাবে? বানর হয়ে যাবে আর সোর হয়ে যাবে। হাদিস বুখারী মুসলিমের কথা আমি বলিনি। আব্দুর রাজ্জাক সাহেব, বানর সোর হবে কেন? কুকুর শ্রীগাল হোক, সাপ ব্যাঙ হোক, গরু ছাগল হোক, তো এই দুটা হবে এই জন্য যে একেবারেই হিতাহিত জ্ঞান নেই যার, সেটাই হলো শুকুর। গরুর হিতাহিত জ্ঞান আছে, যেখানে উঁচা ঘাস সেখানে গরু খাবে না, কেন? ওখানে গোবর আছে। আর যেখানে গরুর ভুঁড়ি টুড়ি ফেলা আছে সেখানে গরুকে পিটিয়ে নিয়ে যেতে পারবেন না, তার মানে তার কিছু জ্ঞান আছে। আপনি শুকুরকে নিয়ে যান, জীবনে তার কোনো জায়গা নাই যেখানেও মুখ দেবে না, জীবনে তার কোনো জায়গা নাই যেখানেও যাবে না। যেদিন মানুষ ইহুদি খ্রিস্টানদের নিয়মে চলে যাবে, তার কাছে কোনো হিতাহিত জ্ঞান কাজ করবে না। বহু ছেলে আছে এখানে মাথায় চুল রেখেছে, ছাতা চুল, কোনো খেলোয়াড়ের সেজন্য। ওর বাপ জানে না, ওর মা জানে না, যে ওর বংশ জানে না যে ছাতা চুল কাটছে কেন, এটা কার অনুসরণ, ওটা কে? ওটা ইহুদি, ওটা খ্রিস্টান। আব্দুল্লাহর একটা বক্তব্য আছে যে তুমি যে ছাতা চুল কেটেছ, তো এটা ব্রাজিলের বা কোনো খেলোয়াড়ের অনুসরণ হবে। বিশ্বাস করো, তুমি যদি পাসপোর্ট সরকার দেয় তো তুমি ওই দেশের ভিসা পাবা না। ভিসাও যদি তোমাকে দেয়, তুমি যদি ঢাকা বিমানবন্দরে যাও, ইমিগ্রেশনে তোমাকে কয়েক ঘন্টা ওইখানে দূরে রাখবে, তোমাকে গরু ছাগলের মতো দাম দেবে না। আর তুমি যখন লন্ডনে গিয়ে নামবা তখন তোমাকে হাতে বলবে না কথা, পা দিয়ে বলবো ওইখানে বসে থাক, ওইখানে যাও, লাথি দিয়ে। আপনি তখন দেখবেন যে আমি আসলে কুকুর না মানুষ। তারপর ওখানে গিয়ে আপনাকে আর ঢুকতে দিবে না। কেন? আপনি হচ্ছেন থার্ড পার্সন দেশের মানুষ, আর ওরা হলো ফার্স্ট পার্সন দেশ। কথা বুঝাতে পারিনি। আব্দুল্লাহর বক্তব্য একটু মাঝে মধ্যে শুনিয়েন, খালি এমনি ভালোবাসা দেখালে হবে যে আব্দুল্লাহকে খুব ভালোবাসি, তার বক্তব্য শুনলে বোঝা যাবে যে আসলে আমার ছাতা চুল রাখাটা কেমন হয়েছে।
যেই দেশের ভিসাই আমার অ্যালাউ নাই, যদি আমি ঢাকায় বিমানবন্দরে ঢুকি তাহলে আমাকে 3 দিন ফিরাবে, ঘন্টার ঘন্টা অপেক্ষা করাবে। তারপর ওই দেশে যখন নামবে তখন আমাকে পা দিয়ে বলবে ওদিকে যে বস, ওদিকে, মুখে বলে না, এভাবে পা দিয়ে বলে, ওখানে বসার জায়গাটা পা দিয়ে দেখাই। আর আমি তো বহু দেশ ঘুরেছি, আমার খুব কষ্ট হয়। আমি নিজেও ওই যারাই টয়লেটের মধ্যে থাকে, আসে বের হয়, তাদেরকে আমিও কিছু সহযোগিতা করি, আমার খুব কষ্ট হয়। যারা মাস্টার ডিগ্রি পাস করে গেছে, যারা বিদেশে আছে, সবাই কিন্তু টয়লেট পরিষ্কার করে, খুবই কম অন্য কাজে আছে। বউ টয়লেট পরিষ্কার করে, এও করে, টয়লেট পরিষ্কার ছাড়া অন্য কোনো কাজ নেই। তুমি কার কারণে মাথায় চুল ছাতা রেখেছ তুমি চিনতে পারোনি। তোমাকে দেখলে আমার খুব আফসোস হয়। সম্মানিত দিনী ভাই বোন, উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকে আমি দু একটা কথা শোনাই, এটাকে শেষ করে নি। স্বামী হলে 5টা জিনিস লাগে, তার 4 নম্বর আছে লাঠি, আর 5 নম্বরে আছে তোমার স্ত্রী বাড়ি ছাড়া করা যেতে পারে না, কাপুরুষের যাবে। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোরআন মাজিদের আয়াতে আছে, আল্লাহর নবী বলছেন যে তাকে প্রহার করে সংশোধন করার চেষ্টা করো, লাঠি দিয়ে সংশোধনের চেষ্টা করো, তাকে জোর করে ভেঙে ফেলো না। রাগ করে যদি ভেঙে ফেলো সেটা হলো তালাক। তালাক না দিয়ে লাঠি দিয়ে তাকে ঠিক করে দেখো। আপনি আমার দিনী বোন, আপনি আমার মনে কষ্ট নিয়েন না যে আপনাকে ভালোবেসে বক্তব্য শুনতে এসেছি তো শুধু কি লাঠি শোনাবেন, আমি তা বলিনি। আপনাকে আমি দিনী বোন অনেক মূল্যায়ন করি, আমি আপনার জন্য অচিরাই কাছাকাছি চলে আসছি, কিন্তু আসলে আমি বলতে চাচ্ছি যে আপনাকে আমি কষ্ট দিতে চাইনি। তো এই যে মেয়েটা ক্লাস 10-এ পড়ে, মাথার চুল বড় বড় পাঞ্জার পাঞ্জা দেখা যাচ্ছে, এর মুখ দেখলে পাপ হয়, আর চুল দেখলে পাপ হয়, আর হাত দেখলে পাপ হয়, আর পা দেখলে পাপ হয়, গোটা দেহটাই এর পাপের বস্তু আর একজনের জন্য। তো এর জন্য আমি দায়ী না আপনি আর আপনার স্বামী দায়ী, কে দায়ী? তাহলে শুনেন, আপনাকে আর আপনার স্বামীকে নিয়ে দুটা কথা বলি। এক, আপনার স্বামীর জন্য, মান ওয়ালাদালাহু ওয়ালাদুন ফালিহিসুন ইসমাহু, কারো যদি ছেলে মেয়ে জন্ম নেয় তো একটা সুন্দর নাম রাখতে হবে। এটা কার দায়িত্ব? বাপের। সুন্দর নাম রাখবে কে? বাপ। তো বাপ মেয়ের নাম রেখেছে রত্না।
তো এটা বাপ না এটা ওর চাচা? এটা ওর চাচা না হলে এটা সৎ বাপ। ছেলের নাম লিখেছে লিটন, তো এটা কি সুন্দর হলো? ছেলের নাম রাখতে হবে নবীদের নাম, নইলে গুণবাচক নাম, আব্দুল জব্বার, আব্দুল সাত্তার, আব্দুল কাদের, আব্দুল কাহার, আব্দুর রাজ্জাক, আব্দুর রহিম, আব্দুর রহমান, এগুলো নাম রাখবে। আব্দুল মাজেদ, আব্দুল হামিদ, গুণবাচক নাম রাখবে। কেমন বাপ, এটা কেন করলো? দুই, অলিয়ত দেবহু, শিষ্টাচার শিখিয়ে দিতে হবে। কি শিষ্টাচার শিখাবে ও ছেলে মেয়েকে, কি জানে ও? সেদিন তো বলে গেলাম যে আপনার ছেলে আপনাকে এক গ্লাস পানি দিল, তা আপনি বললেন thank you, এটা কি হলো বলেন তো দেখি? এটা কি কিছু হলো? কিছুই না। জিরোর তো কিছু দাম আছে, জিরো যদি বাম দিকে দেন তাহলে কিছুই না, যদি ডান দিকে দেন তাহলে 10 হয়ে গেছে। একের যদি ডান দিকে দেন তাহলে কি হবে? এটা 10 হয়ে গেছে। আর একটা যদি বসান তো 100 হয়ে গেছে। আর বাম দিকে বসাতে থাকেন কিছুই হবে না। তো জিরোর কিছু দাম আছে। Thank you কিছুই দাম নাই, ধন্যবাদ কিছুই দাম নাই। আর আপনি খালি বললেন জাযাকাল্লাহ খায়ের, এটা শিষ্টাচার। জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুন। আমি যে আপনাকে বলে দিলাম এক গ্লাস পানির কারণে এখন আপনি আমেরিকায় বিপদে পড়েছেন, আমি যে বলেছি জাযাকাল্লাহ খায়ের, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, এই বাক্য কাজ দিব আমেরিকায়। আপনি বিপদে পড়েছেন চট্টগ্রামে, আমি ওখানে নেই, কিন্তু আমি বলেছি আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দান করুক, আপনি এখন বিপদ থেকে বেঁচে যাবেন চট্টগ্রামে। আর আপনি বললেন thank you, বলেন তো কি হবে? বলেন ধন্যবাদ। এর নাম শিষ্টাচার। সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেবে। যখন বড় হয়ে যাবে বিবাহ দিয়ে দেবে। বড় হয়ে যায় যদি বিবাহ না দেয়, কোনো পাপ করে, সে পাপ তার বাপের হবে। ওই যে মেয়েটা দাঁড়িয়ে আছে এখন এভাবে, এর যা পাপ হচ্ছে কার হচ্ছে? ওর বাপের হচ্ছে। এবার আপনার থেকে ফিরে এসে আপনার স্ত্রীর সাথে 2-3 মিনিট কথা বলি। জাবের বলছেন যে আমরা যুদ্ধ করে আসছিলাম, মদিনায় ঢুকবো। তা আল্লাহ রাসূল বললেন, এখানে থামো, আমরা সকালে মদিনায় ঢুকবো। তা আমি জাবের বললাম, আল্লাহর নবী, আমি নতুন বিবাহ করেছি, আমাকে বাড়ি যেতে অনুমতি দেন, আমি নতুন বিবাহ করেছি। এই মেয়ে, কথা বলছো কেন? তোমাকে তো বলছি। উপস্থিত বৈঠকের মুসলিম বোন, আপনাকেই বলছি, এদিকে খেয়াল করেন, আপনাকেই বলছি।
মা হলে চারটে জিনিস লাগে, এই হাদিস তার প্রমাণ। তো আল্লাহ রাসূল বলছেন তুমি বিবাহ করেছো? বলে, জি। কুমারী মেয়ে বিবাহ করেছো না তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছো? তো আমি বললাম যে তালাক প্রাপ্তা মেয়ে বিবাহ করেছি। তখন আল্লাহ রসুল বললেন, আরে হাল্লা বিক্রাম তোলায় বহ তোলায় বোকা, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আরে তুমি অবিবাহিতা মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। আরে তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না? তুমি তার সাথে খেলতো, তোমার সাথে খেলতো। তখন জাবের বলছেন, আল্লাহ নবী, চারটা কারণে আমি আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করিনি, আমি তালাক প্রাপ্তা বয়সের মেয়েকে বিবাহ করেছি চারটে কারণে। এক, লেতুয়ার দেবা হন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। এই ছেলে, তোমার ছোট ভাইটা এখন টাকনোর নিচে প্যান্ট পরে আছে, তোমার পাশে বসে আছে, এটা কোন শিষ্টাচার? তোমার মা এটা কি শিখিয়েছে? তোমার মা জানে না প্যান্টের কথা? তোমার মাথায় ছাতা চুল আছে, তোমার মা জানে না? তোমার দাড়ি চাঁচা আছে, তোমার মা জানে না? তুমি প্যান্টটা টাকনোর নিচে রেখেছো, এটা তোমার মা জানে না? তোমার মা তো সুন্দর করে খাবার দেয়, সাজিয়ে রাখে শোকেজে, তোমার বাপ এটা জানে না? তোমার বাপ তো সবই বুঝে, বুঝে যে এক মিনিট দেখবে তোমার বাপ যে বুঝে সবই, এক মিনিট দেখবে। তোমার বাপ গতকালকে তোমাকে বলে গেছিল যে সকালে সকালে বাজারে বেগুন নিয়ে আসবি, বেগুন। আমি আগেই চলে গেলাম। তো সকালে বেগুন ছিল 30 টাকা কেজি, 11টার সময় এটা 20 টাকা কেজি হয়ে গেছে। যখন 20 টাকা কেজি হয়ে গেছে তখন তুমি বাজারে পৌঁছেছ, 5 মণ বেগুন বিক্রি করেছো, কেজিতে 10 টাকা কম। এই যে তোমার বাপ খেপে গেল, তোমাকে যখন তখন বলছে তোকে বের করে দেবো, তোকে পিটাবো, তোর চামড়া তুলে দেবো, তোকে যে বললাম বারবার করে তুই 10টার সময় তুই কেন দেরি করলি, 7 দিন যাবত তোমার বাপ ভুলে না। তাহলে তোমার বাপ যে আছে এটা ঠিক কথাই আছে, তো তোমার বাপ যে আছে তো তোমার প্যান্টটা কেন টাকানোর নিচে? এটা কি? আমি বলছি আসলেই কি এটা তোমার বাপ? স্বার্থে তোমার বাপ, আসলে তোমার বাপ নাই, হলো তোমার চাচা, এ তোমার সৎ বাপ, এটা তোমার সৎ মা, এটা তোমার খালা, এটা তোমার মা নয়। এই মেয়ে থামো, তোমার মা তোমার খালা। উপস্থিত বোন, আপনাকে আমি তার খালা বলছি, আপনাকে আমি তার সৎ মা বলছি। যদি আপনি মা হন তো এরকম কেন? দুই, তোয়ালে বহন না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিখিয়ে দিতে পারে, বিদ্যা শিখাতে হবে। আম্মু, বিছানে শোয়ার সময় সূরা মুলক পড়বা, সূরা মুলক পড়লে কবরে শাস্তি হয় না।
আম্মু, বিছানায় শোয়ার সময় আয়াতুল কুরসি পড়বা। আয়াতুল কুরসি পড়লে শয়তান নিকটে আসবে না। আম্মু, সকালে সন্ধ্যায় ইখলাস, ফালাক, নাস তিনবার করে পড়বা, তাহলে তোমার সব কিছুর জন্য যথেষ্ট হবে। মা বিদ্যা শিখিয়ে দেয়। বলো, তোমার মা তোমাকে কি শিখিয়েছে? কোনোদিন তোমার মা বলেছে তোমাকে যে সূরা মুলক পড়লে কবরের শাস্তি হয় না? বলে আমার মাই জানে কি না। তোমার মা জানে না তো। তোমার নানা বিবাহ দিয়েছো, স্বামীর কাছে এসেছে, তাই বাচ্চা হয়ে গেছে। ও নিজেও বুঝে না যে আমি মা হলাম কিভাবে। আসলে মা কাকে বলে তা জানে না ও। প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না, বাচ্চাকে দুধ খাওয়াতে পারলে মা হওয়া যায় না। পাগলিও বাচ্চা প্রসাব করাতে পারে, পাগলিও বাচ্চাকে দুধ খাওয়াতে পারে। পাগলির সামনে যখন বাচ্চা বাম হাতে পান করে পানি, তখন পাগলি বলতে পারে না, আম্মু ছি ছি ছি, আম্মু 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 আম্মু, ডান হাতে ধরো আম্মু, ডান হাতে ধরো। এই কথা পাগলি বলতে পারে না, কিন্তু তোমার মা বলতে পারে। তোমার মা বলতে পারে, তবুও বলে না। এখন তোমার মা পাগলির মতন না পাগলির চেয়ে খারাপ? পাগলির চেয়ে শতগুণে খারাপ। একে মা বলিও না, একে খালা বলে ডাকো। এই মা তোমাদের পরিবারকে কবর দিতে এসেছে, তোমাদের পরিবারকে ধ্বংস করতে এসেছে। তিন, তোরাজ্জল হন না। আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে রাখতে পারে। মা মানে দাঁতটা পরিষ্কার করে রাখবে, মা মানে নখটা কেটে রাখবে। এই ছেলে, তোমার বোন এখানে ইন্টারমিডিয়েট পাস করে আজকে এসেছে, দেখো নখ বড় বড় আছে। তোমার মা আসলে কি আছে না এটা তোমার খালা? দেখো বাড়িতে গিয়ে নখ বড় আছে। নবীদের বৈশিষ্ট্য নখ কাটতে হবে। আবার নখে নেইল পালিশ দেওয়া আছে, নেইল পালিশ দেওয়া হারাম। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মহিলাদের বৈশিষ্ট্য হচ্ছে নখে নেইল পালিশ দেওয়া। ইহুদি খ্রিস্টানদের বেশ্যা মহিলাদের নীতি হলো নখে নেইল পালিশ দেওয়া। আর কপালের টিপ দেওয়া হলো হিন্দুদের নীতি। হিন্দু মেয়েকে বিবাহ করার 10টা পদ্ধতি আছে। কটা? 10টা। তার একটা পদ্ধতি হলো রাক্ষসী বিবাহ। মেয়ের বাপ বিবাহ দিবে না, ছেলে যদি জোর করে কপালে টিপ দিতে পারে তাহলে বিবাহ হয়ে যাবে। টিপ দেওয়া প্রথা এসেছে হিন্দুদের পক্ষ থেকে। কোনো মুসলিম মহিলা কপালে টিপ দিতে পারে না, নখে নেইল পালিশ দিতে পারে না। নখে, হাতের নখে মেহেদি দিবে, পায়ের নখে মেহেদি দিবে। হাতে তো দিতে দিতে হবে হবে, পায়ে দিতে হবে, দিতে ওরা বাধ্য, দিতেই হবে, মেহেদি দিতে হবে, জরুরি ঘোষণা।
ভোর উঠিয়ে চিকন করতে পাবে না, হারাম। উঁচু স্যান্ডেল পরে নিজেকে লম্বা দেখানো হারাম। ব্রেসের পরে নিজেকে কম বয়সের দেখানো হারাম। দাঁত তুলে ছিলে চিকন করা হারাম। এগুলো সব হারাম করেছেন আল্লাহ। এদেশে একটা বই পাওয়া যায় আদর্শ পরিবার, আমি জানি না আজ আছে কিনা। বইটার নাম কি? আদর্শ পরিবার। আপনার স্ত্রীর জন্য লিখেছিলাম, আপনি দাম দিয়েছেন কিনা আমি জানি না। তো তোমার বোন এইখানে আজকে নখ বড় বড় বসে আছে, বক্তব্য শুনতে এসেছে, বলো যে আমার মা আছে, বলো দেখি। তুমি বলতে পারবে না, তোমার বাপও বলতে পারবে না আমার স্ত্রী আছে। তাহলে কিভাবে আমরা আলাম দুনিয়াতে? গরু ছাগলের মতো এমনিতেই। বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, শোনেও শোনে না ওরা, কান আছে শোনে না। শোনা দরকার, দেখা দরকার, বুঝা দরকার, আমল করা দরকার। ওরা হচ্ছে পশু প্রাণীর মতো, ওরা গরু ছাগলের মতো, ওরা কুকুর সিটির মতো, ভালো মাজাল তার চার চেয়ে খারাপ। চার, তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের উপরে পাহারা দিতে পারে। মা মানে পাহারাদার, মা হলো পরিবারে পাহারাদার।